আসলে কাবাবের দোকানের মালিকরা বেতন কেন বেশি দেয় না? আসলে কি তারা বেশি দিতে পারে না, নাকি তারা ইচ্ছা করে বেশি দেয় না? আপনাদের কি মনে হয়? চলুন আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে আমি একটু অ্যানালাইসিস করি, ঠিক আছে? যে পোল্যান্ডে আপনি একটা পলিশ কোম্পানিতে কাজ করলে আপনাকে মিনিমাম যে স্যালারিটা দেওয়া হবে একেবারে সর্বনিম্নে গভর্নমেন্টের যেই হিসেব আছে সেই হিসেবে আপনি যদি একটা কাবাবের দোকানে কাজ করেন তাহলে তার অর্ধেক বেতন আপনি পাবেন। এটাই মানে এতটা কেন কম দেয়? তো আসলে এই বিষয়টা নিয়ে আমরা সবসময় চিন্তা করি, বা যারা নতুন পোল্যান্ডে আসতে যাচ্ছেন বা নতুন পোল্যান্ডে কাজ করতে চাচ্ছেন, কাবাবের দোকানে কাজ করতে চাচ্ছেন, তারা অনেক সময় দেখা যায় অনেক ভাই বন্ধু আছে তাদের সাথে কথাবার্তা বলেন, বা দেখা গেল আপনারা অনেকে রোমানিয়া আছেন, অনেকে বুলগেরিয়া আছেন, অনেকে হাঙ্গেরি আছেন, অনেকে ক্রোয়েশিয়া আছেন, বা অনেকে মাল্টা, বা বিভিন্ন বিভিন্ন জায়গায় অনেকে আপনারা আছেন। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনারা চিন্তা করেন যে পোল্যান্ডে যাব, পোল্যান্ডে যেয়ে আপনার কাবাব দোকানে কাজ করব, বাঙালি সাথে থাকবো। তো এখানে সর্বপ্রথম যে সমস্যাটা আপনাদের মনে হয় সেটা হচ্ছে এখানে কাবাবের দোকানে স্যালারি কম, কাজ বেশি কিন্তু কাজ অনুযায়ী স্যালারি কম। তো আসলে মূল সমস্যাটা কোথায়, মূল সমস্যাটা কি, কেন আসলে স্যালারি বেশি দেয় না? আসলে কি তারা দিতে পারে না, নাকি তাদের মানে দেওয়া সম্ভব হয় না, কোন বিষয়? তো চলুন আজকের এই বিষয় নিয়ে অ্যানালাইসিস করি। আমি আছি mainur আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্যা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো অবশ্যই পুরো ভিডিওটি না স্কিপ করে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আপনার ভিতরে যদি ভুল ধারণা থাকে বা সঠিক ধারণা থাকে সব কিছুই একটা আন্ডারস্ট্যান্ড হয়ে যাবে। তো আরেকটা কথা থাকবে, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। তো আসুন আমরা সর্বপ্রথমে হিসেব করি যে কাবাব দোকানের স্যালারিটা আসলে কেমন। আগে তো এটা জানতে হবে যে কাবাব দোকানের স্যালারিটা আসলে কেমন। তো আসলে কাবাব দোকানের স্যালারিটা হচ্ছে আপনার 3-4 রকমের। তো 3-4 রকম কেন? তো কাবাব দোকানের স্যালারিটা হচ্ছে আপনার অনেকে আছে যারা ঘন্টায় বেতন দেয়, যে আপনি যে কয় ঘন্টা কাজ করবেন আপনার মাস শেষে এই কয় ঘন্টা যোগ করে আপনার যে কয়টা মানে যে কয় ঘন্টা হবে এই ঘন্টা অনুযায়ী আপনাকে যে টাকাটা দিবে এটা আপনাকে ক্যালকুলেশন করে দিবে। আবার অনেকে আছে কি করে মাসিক নেয়, যে আপনি মাসে মানে আপনাকে এত টাকা দিবে, সেটা 3000 হোক, 3200 হোক বা 3500 হোক, আপনাকে এত টাকা দিবে, আপনার 12 ঘন্টা করে কাজ করা লাগবে, ঠিক আছে? থাকা খাওয়া কোম্পানির। আবার অনেকে আছে কি করে যে আপনার ঘন্টায় বেতন দেয়, দেখা গেলো একটু বেশি দেয়, বাট থাকা খাওয়া দেয় না, ঠিক আছে? থাকা খাওয়া নিজের। তো এখন আসি মূল বিষয় যে আসলে পলিশ কোম্পানিতে যদি আপনি কাজ করেন তাহলে আপনার সর্বনিম্ন স্যালারি 23 টাকা, 22 টাকা 50 পয়সা, 70 পয়সা, 80 পয়সা, 23 টাকা। তো অ্যাভারেজ করে 23 টাকা ধরা যায়। এর আগেও আমি অনেক ভিডিওতে বলছি, তারপরে আজকে আমি পুরোপুরি ভাঙ্গিয়ে বলার জন্য আবার বলতেছি। তো সেটা হচ্ছে আপনার পলিশ কোম্পানিতে আপনি সর্বনিম্নে 23 টাকা শুরুতেই পাচ্ছেন নতুন অবস্থায়, ঠিক আছে? তো 23 টাকা আপনি শুরু করতেছেন। আর যদি কেউ ওয়েল্ডিংয়ের কাজ জানেন, ওয়েল্ডিংয়ের কাজ করতে পারেন, তাহলে তো বেতন আরও বেশি, 30 টাকা ঘন্টা, অনেক টাকা। তো আমি নর্মালি হিসেব করতেছি ফ্যাক্টরির কাজে, বিস্কুট ফ্যাক্টরি, কার্টুন ফ্যাক্টরি বা থাই গ্লাস গাড়ির বিভিন্ন ধরনের যে প্লাস্টিক কোম্পানি ফ্যাক্টরি, এক কথায় ফ্যাক্টরি, যত ফ্যাক্টরি আছে নর্মালি ন্যাচারালি আপনার 23 টাকা ঘন্টা। তাহলে আপনার 23 টাকা ঘন্টা পাচ্ছেন আপনি নতুন একেবারে কাজ জানেন না ফ্যাক্টরিতে, পলিশ ফ্যাক্টরিতে। আর যদি আপনি এই সেম আসেন আপনি হচ্ছে বাঙালি কাপড় শপে, তাহলে এইখানে আপনার বিষয়টা হচ্ছে আপনি ওই মালিকের উপরে আপনার বেতনটা নির্ভর হবে। যেরকম অনেক দোকানের মালিক আছে ফার্স্টে বেতন দেয় 10 টাকা ঘন্টা। যদি আমি ফার্স্টে ঘন্টার হিসেব বলি, তো অনেকে আছে 10 টাকা ঘন্টা দেয়, অনেকে 11 টাকা দেয়, অনেকে 12 টাকা থেকে শুরু করে। ফার্স্টে নতুন অবস্থা, একেবারে কাজ জানেন না, কোনো কিছু না, নতুন আসছেন, তো সেই হিসেবে 10 টাকা, 11 টাকা, 12 টাকা থেকে শুরু করে, যে মালিকের যেরকম মানে দেয় আর কি। তো এইখানে যদি আবার এই মাসিক হিসেবে যাই, তাহলে মাসিক হিসেবে বেশিরভাগ মালিকরা 3000 থেকে শুরু করে, 3000-এর পরে 3200, 3200 পরে 3500, এর উপরে ফার্স্টে যায় না, এর মধ্যেই থাকে, ঠিক আছে? তো আসলে বিষয়টা হচ্ছে আপনার, আমি বাংলাটা উল্লেখ করে দিই আপনাদেরকে, তাহলে বুঝতে সুবিধা হবে। যেহেতু এটা ইউরো না, আপনার ইউরো হলে হিসেব করতে পারতেন। যেহেতু এখানে যদি আপনি মাসে 3000 টাকা বা 3200 টাকা ইনকাম করেন বা হায়েস্ট 3500 টাকা, তাহলে আপনার বাংলা টাকার মনে করেন 1 লাখ টাকা আপনার বেতন আসতেছে, বাংলা টাকার 1 লক্ষ টাকা আপনার বেতন আসতেছে যদি আপনি 3200 3500 বেতন পাচ্ছেন তাহলে। তো এইখানে আপনার ঘন্টায় কাম করা লাগতেছে 12 ঘন্টা করে, মাসে নর্মালে আর 27 থেকে 28 দিন, মানে 2 থেকে 3 দিন আপনি ছুটি পাবেন, বাদ বাকি এটা। তাহলে যদি আমি ঘন্টা হিসেব করি, তাহলে আপনি যদি প্রত্যেক দিন 10 ঘন্টা করে অ্যাভারেজ কাম করেন, 10 ঘন্টা, তাহলে আপনার যদি আমি <coughs> নর্মালে 12 টাকা বা 11 টাকা ধরি, তো 11 টাকা বা 12 টাকা যদি আপনার ধরা হয়, তাহলে আপনি প্রত্যেকদিন 10 ঘন্টা করে কাজ করলে আপনি যদি মাসে 4 দিন চুরি কাটান তাহলে হচ্ছে আপনার 26 দিন। তাহলে 26 দিনে আপনি 10 ঘন্টা করে কাম করলে 260 ঘন্টা। তো 260 ঘন্টায় আপনাকে যদি দেওয়া হয় হচ্ছে 11 টাকা করে আমি ধরি, প্রথমে 11 টাকা করে ধরলে আপনার মনে করেন 260 ঘন্টা গুণ আপনার হচ্ছে 11, তার মানে আপনার 2860 টাকা, 2860 টাকা 10 ঘন্টা করে কাজ করলে। তাহলে 2860 টাকায় আপনি পাচ্ছেন হচ্ছে, যদি আমি বাংলা টাকা হিসেব করি তাহলে হচ্ছে 83,000 টাকা, 83। তো এইখানে যদি আপনি 12 ঘন্টা করে কাজ করেন তাহলে 12 ঘন্টা করে কাজ করলে আপনার মাসে 260 ঘন্টা কাজ করলে আপনার 3100 টাকা আসতেছে। তো 3100 টাকা যদি আপনি বাংলা টাকা হিসেব করেন তাহলে আপনার 90,000 টাকা, ঠিক আছে। তো তার মানে আপনার যদি 11 টাকা করে ঘন্টা দেয় তাহলে এই, আর যদি 12 টাকা করে ঘন্টা দেয় তাহলে আপনার 1 লক্ষ টাকা যাচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে আপনি এই সেম কাজ মানে সেম ঘন্টা যদি 260 ঘন্টা বা 260 ঘন্টায় আপনার হবে না, 300 ঘন্টা বসাইতে হবে আপনার 1 লাখ প্লাস বেতন উঠাইতে গেলে মানে 300 ঘন্টা করতে হবে। তো নর্মালে যাদের বেতন একটু বেশি ঘন্টায় দেয় 13-14, মানে এদের তো ফার্স্টে নতুন অবস্থায় দেয় না, এদের একটু মানে কাজ করার পরে 2-3 মাস পরে যেরকম দেয়। তো এখন আপনার মনে করেন যে ফার্স্টের হিসেবটাই তাহলে আপনার মিনিমাম 300 ঘন্টা ধরতে হবে। মাসে আপনি 300 ঘন্টা কাজ করলে আপনার 1 লক্ষ টাকা প্লাস আপনার বেতন আসবে। তাহলে এই 300 ঘন্টা সেম যদি আপনি পলিশ কোম্পানিতে কাজ করেন তাহলে আপনার মনে করেন যে 300 গুণ ইন্টু 23 আপনার নর্মালে আসবে হচ্ছে বাংলা টাকা 2 লক্ষ টাকা, ঠিক আছে। আপনি সেম মানে সেম টাইমে সেম কাজ যদি আপনি বাঙালি কাবাব শপে করেন তাহলে আপনি বেতন পাবেন 1 লক্ষ টাকা প্লাস। আর যদি এটা আপনি পলিশ কোম্পানিতে করেন তাহলে বেতন পাবেন 2 লক্ষ টাকা প্লাস। তো এইখানে পুরো অর্ধেক একটা অ্যামাউন্ট কিন্তু কম। এবার এইখানে আপনার থাকা খাওয়ার একটা খরচা আছে, ঠিক আছে। থাকা খাওয়ার খরচায় মনে করেন যে আপনার মিনিমাম 20-30 হাজার টাকা বা 40,000 টাকা শেষ হয়ে যাবে, ঠিক আছে। তার মানে নর্মালি আপনার 1 লক্ষ 1.5 লক্ষ টাকা বা 1,60,000 টাকা প্লাস আপনার থাকবে। মানে কাপড় দোকানের চাইতেও আপনার অনার্সলি 50 থেকে 60 হাজার টাকা আপনার বেশি থাকবে সেম টাইমে সেম কাজ করে, মানে সেম ঘন্টা কাম করে। তো এখন আসি মূল বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের যে আসলে কাবাব দোকানে বেতনটা কেন কম দেয়, না মানে নাকি এরা ইচ্ছা করে বেতন কম দেয়, নাকি দিতে পারে না আসলে বেশি। তো এখন হিসাবটা হচ্ছে কেন, ফ্যাক্টরির যেটা হিসেব আছে, ফ্যাক্টরিতে মনে করেন যে আপনার মাল বানায়, মালের উপরে মালের অর্ডার থাকে, মালের ডেলিভারি যায়, তাদের একটা হিসেব থাকে। এই জন্য তাদের আর এই যেহেতু কোম্পানির একটা রুলস আছে সেই হিসেবে তাদের বেতনটাই করতে হয়। কিন্তু এখানে আপনার একটা কাবাব শপে যদি হিসেব করেন, তো একটা কাবাব শপে এখানে নর্মালে একেবারে নর্মাল যদি আমি কিনে বেচা ধরি তাহলে হচ্ছে 1000 থেকে 1500 টাকা। মানে কাবাব দোকানে একেবারে নর্মাল কিনে বেচা ধরলে 1000 থেকে 1500 টাকা পার ডে কিনে বেচা হয়। আবার যদি একটু তার উপরে ধরি তাহলে হচ্ছে 1500 থেকে 2000 টাকা। আর একটু ধরলে 2000 থেকে 2500 টাকা। এবার আরেকটু ধরলে 2500 থেকে 3000 টাকা। তো নর্মালি অ্যাভারেজ করে মিডিয়াম যদি আমি ধরি, একটা দোকানে রানিং সেল প্রতিদিন মিনিমাম আপনার 3 থেকে 4000 টাকার মধ্যে যদি থাকে তাহলে এটা হচ্ছে মোটামুটি, ঠিক আছে? 3 থেকে 4000 টাকা থাকলে মোটামুটি। এবার এর উপরে যদি যাই তাহলে আলহামদুলিল্লাহ ভালো, 4 5 6 7 8 9 10 এরকম গেলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর যদি 3-এর নিচে চলে আসে 1500, 2000, 2500 এরকম যদি হয় তাহলে আবার একটু নর্মাল। কেন? তো এখানে বিষয় হচ্ছে একটা কাবাব দোকানে আপনার নর্মাল একেবারে না হইলেও দুইটা লোক লাগে একেবারে সর্বনিম্ন। আপনি যদি না নিতে চান, লোক না কাম করাইতে চান, তো আপনার দুইটা লোক লাগবে। কেমন? মনে করেন যে আপনার কাবাব দোকানের এই সিস্টেমটা হচ্ছে আপনার সকালে খুলতে হবে 9টা বা 10টার দিকে আপনি ওপেন করবেন। তো 9টা 10টার সময় খুলবেন এবং রাত বন্ধ করবেন আপনি নর্মালি 11টা 12টা, 11টা 12টার আগে আপনি বন্ধ করবেন না, কারণ এই টাইমটায় পুরোটাই আপনার কাস্টমার আসবে, যাবে, কেনা বেচা হবে। তো একটা মানুষ যদি আপনার মনে করেন যে একজন দিয়ে চালাইতে চান বা আপনি যদি একা চালাইতে চান তাহলে আপনার দ্বারা কখনোই সম্ভব হবে না যে আপনি প্রত্যেক দিন সকাল 9টার সময় যেয়ে রাত 11টা 12টার সময় আসা। তাহলে কয় ঘন্টা ডিউটি হচ্ছে আপনি বুঝতে পারছেন? সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত করলে 12 ঘন্টা, সেখানে 10 11 12, মানে 10 11 12 মিনিমাম হচ্ছে 12 13 14 15 16, মানে 15 থেকে 16 ঘন্টা আপনার পার ডে ডিউটি। এটা আপনি জীবনও করতে পারবেন না, সম্ভব না। 1 2 দিন 3 দিন 4 দিন 5 দিন করতে পারবেন, কিন্তু রেগুলার এটা মাসের পর মাস আপনার দ্বারা করা সম্ভব না। তো সেই ক্ষেত্রে আপনি যদি মিনিমাম দুইটা লোক রাখতে হবে, যে একজন সকালে আসবে, এসে সব কিছু রেডি টেডি করে দোকান খুলে চালু করবে, আর একজন দেখা গেল আপনার দুপুর দিকে আসবে, সে রাত্রে ক্লোজ করে চলে যাবে, আর এ সন্ধ্যার পরে চলে যাবে। মানে দুজনে অ্যাভারেজ করে একটা ডিউটি মিলায়। তো এরকম যদি আপনি দুইটা লোক রাখেন তাহলে যেই দোকানে আপনার 3000 টাকার নিচেই সেল হয়, 3000 টাকার নিচেই, মানে আপনার 1000 টাকা, 1500 টাকা বা 2000 টাকা বা 2500 টাকা, এরকম দোকানে যদি সেল হয় তাহলে আপনার যদি আমি 2000 টাকা ধরি, তা 2000 টাকা সেলের দোকান হলে আপনার মাসে ওই দোকানে কেনা বেচা হচ্ছে 60,000 টাকা। যেহেতু 30 দিনে 30 দিনই খোলা আছে, তো 30 দিনে 30 দিনে আপনার 2000 টাকা করে কেনা বেচা হলে ওই দোকানে 60,000 টাকা কেনা বেচা হচ্ছে। তো একটা দোকান চালাইতে গেলে একটা দোকানের ঘর ভাড়া, একটা দোকানের পানি বিল, গ্যাস বিল, তারপরে হচ্ছে আপনার সরি, তারপর হচ্ছে আপনার মানে বিদ্যুৎ বিল, এরপরে আপনার যে মানুষটা থাকে তাদের আলাদা থাকার জন্য একটা বাসা নেওয়া লাগে, সেই বাসার বিল, সে বাসার বিদ্যুৎ বিল, কারেন্ট বিল, এরপরে এই মানুষ দুইজনের খানা খরচ, তারপর হচ্ছে আপনার এভরিথিং, অনেক খরচ আছে, ঠিক আছে। এই খরচগুলা বাদ দিয়ে এবারে আসেন আপনি যে মাল সামানাগুলো কিনে খাওয়াচ্ছেন, আপনার মাংস, সালাদ, তারপরে আপনার সস টস, এদিক সেদিক যে আইটেমগুলো আপনি কিনে নিয়ে আসতেছেন, তো অ্যাভারেজ করে আপনার দেখা যায় যে এই সব কিছু মিলায়ে যদি 60,000 টাকা মানে কেনা বেচা হয়, তো নর্মালি 40-45 হাজার টাকা, 50,000 টাকা খরচ হয়ে যায় একটা দোকানে। মানে মানে একটা মানুষের মানে বেতন দিয়ে, তার ট্যাক্স দিয়ে, তারপরে তার থাকা খাওয়ার ব্যবস্থা করে, দোকানের ঘর ভাড়া দিয়ে, গ্যাস, পানি, বিদ্যুৎ, মাল সামানা কিনে সব কিছু এভরিথিং করে যদি 50 থেকে 60 হাজার টাকা একটা দোকানে কেনা বেচা হয় মাসে, তো ওই দোকানের মানে খরচাই চলে যায় আপনার মনে করেন যে 45 থেকে 50 হাজার টাকা, ঠিক আছে। তো এখন সেই ক্ষেত্রে আপনাকে যে লোকটা বেতন দিবে, এ তো মনে করেন যে আপনার 2 টাকা ইনকাম করে আপনাকে বেতন দিবে। তো এখন বিষয়টা হচ্ছে, এ যখন মনে করেন যে হিসেবটা হচ্ছে এর এই সব খরচা মিলায়ে যখন দেখে যে দিন শেষে আপনাকে বেতন যেটা দিচ্ছে, এই যে মনে করেন যে আপনার 300 ঘন্টা কাম করে আপনি যে 1 লক্ষ টাকা বেতন পাচ্ছেন বাংলার, তো এই সেম ঘন্টা আপনি যদি ইসে করেন, পলিশ কোম্পানি করেন, তাহলে এখানে 2 লাখ 2 লাখ পাচ্ছেন, আর এখানে 1 লাখ পাচ্ছেন। তো এই দেখা যায় এই মানুষটা, এই কাবাব দোকানের মালিক আপনাকে 1 লক্ষ টাকা দিতে গেলেও এনার বুক ফেটে যাচ্ছে, কারণ এনার দোকানে ওইভাবে কিনা বেচা নাই বা এনার ওইভাবে লাভটা হচ্ছে না। দেখা গেল আপনাকে সব কিছু খরচা খরচা দেওয়ার পরে তার লাভ থাকতেছে মনে করেন বাংলা টাকার 20-25 হাজার টাকা। তো মানুষ 20-25 হাজার টাকা বা 30 হাজার টাকার জন্য তো ব্যবসা দাঁড় করায় না, তার তো লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করা দোকানের পিছনে। আর দেখা গেলো কোনো মাসে যদি সেল কম হয়, খারাপ হয়, তাহলে লস, তাহলে তার কী করতে হবে, তার নিজের গাড়ির থেকেও এখানে ইনভেস্ট করতে হবে আবারই নতুন করে। তো বিষয়টা হচ্ছে আসলে এটা হচ্ছে নর্মাল বিষয়। আর এইখানে যদি আপনারা বলেন ভাই যে দোকানের ইয়া ভালো, সেল ভালো, মনে করেন যে পার ডে 3000, 4000, 5000 বা এর উপরে 6000, 7000, 8000, 9000, 10,000 পর্যন্ত, তাহলে এই দোকানের মালিকরা কেন বেতন দেয় না বেশি? এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার যেই দোকানে সেল যেরকম সেই দোকানে লোক সংখ্যাটাও সেরকম, ঠিক আছে। তো এখন যদি মনে করেন যে আপনার যে দোকানে 5,000 টাকা কিনা বেচা, ঠিক আছে? তো 5,000 টাকা কিনা বেচা পার ডে, তার মানে 5,000 টাকা কিনা বেচা হলে ওই দোকানে প্রত্যেকদিন 1,000 টাকা লাভ বের করা যায়, ঠিক আছে? 5,000 টাকা একটা দোকানে যদি কিনা বেচা হয়, তো ওই দোকান থেকে 1,000 টাকা পার ডে লাভ করা যায়। তো 1,000 টাকা লাভ হওয়া মানে 30 দিনে 30,000 টাকা, মানে সব খরচ খরচা বাদ দিয়েও 30 দিনে 30,000 টাকা বের করা যায়। তো এখানে বিষয়টা হচ্ছে আপনার এই যে নর্মাল দোকান যেটা আপনি 2,000-1,500 টাকা ধরছেন, 1,500-2,000 টাকা দিয়ে যেটা আপনাদেরকে বুঝাইছি, এই দোকানে আপনার দুইটা লোক কাম করতেছে। আর আপনার যদি এখন 5,000 টাকার দোকান হয়, তাহলে 5,000 টাকার দোকানে কিন্তু দুইটা লোকে হবে না, এখানে মিনিমাম তিনটা লোক লাগবে। একেবারে সর্বনিম্নে আপনি যদি নাও রাখতে চান তাও তিনটা লোক লাগবে। কারণ 5,000 টাকার দোকান মানে সবসময় কাস্টমার আসবে, একটা চাপ থাকবে, একটা রানিংয়ে থাকতে হবে, মানে একজন অর্ডার নিবে, একজন আপনার মাংস কাটবে, একজন মাল বানাবে, মানে তারাই আবার এই তিনজনের মধ্যে থেকে সাইডে সালাদ টালাদ কাটবে, মানে ইটি করবে যা আছে, মানে সর্বনিম্ন তিনটা লোক লাগবেই। মানে চারজন হলে ভালো হয়, বাট তিনটা লোক লাগবে। তো আপনি তিনটা লোক রাখলে গেলেও কিন্তু ওইখানে ওই যে আপনার আরেকজনের এক মানে ই বেড়ে যাচ্ছে, খরচা বেড়ে যাচ্ছে। তো এখানে আপনার একটা লোক নেওয়া মানে ওই একটা লোকের পিছনে আপনার তার থাকা খাওয়া এবং বেতন সব কিছু দিয়ে প্রায় মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা খরচ আছে। তো 6 থেকে 7 হাজার টাকা খরচ মানে ওই টাকাটা এক্সট্রা চলে যাচ্ছে। তো এই যে মূলত বিষয় সেটা হচ্ছে আপনার যে দোকানে 5,000 টাকার উপরে বেশি সেল হয়, 6-7 হাজার টাকা সেল হয়, সেই দোকানে লোক ওরকম কাজ করে। কিন্তু এইখানে বিষয় হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে একটা দোকানে পার্টনারশিপের লোক থাকে মনে করেন যে চারজন, পাঁচজন, ছয়জন এরকম মানুষ থাকে। যে দেখা গেলো একটা দোকান নিতে আপনার বাংলার 1 কোটি টাকা খরচ হয়েছে, তো 1 কোটি টাকা থেকে চারজন লোক ইনভেস্ট করছে 25 লাখ টাকা করে। তো 25 লাখ টাকা করে চারজনে 1 কোটি টাকা ইনভেস্ট করছে, বা পাঁচজনে আপনার 20 লক্ষ টাকা করে 1 কোটি টাকা ইনভেস্ট করছে। তো এইখানে আপনার এখন যেই মানুষগুলো আছে চারজন পাঁচজন, এদের তো এখন একটা লাভ অ্যামাউন্ট বের করতে হবে, কারণ সবাই তো আর কাজ করে না, সব পার্টনার তো আর কাজ করে না। দেখা গেলো অনেক অনেক সাইডে থাকে, মানে একটা মালিকের যদি পাঁচটা দোকান থাকে, পাঁচজন পার্টনার থাকে, তাহলে পাঁচজন পার্টনার পাঁচটা দোকানে থাকে, কিন্তু পাঁচজন পার্টনার তো আর একটা দোকান চালায় না, তারা পাঁচজন পাঁচ জায়গায় থাকে। তো এখন তাদের ওই যে মনে করেন যে তারা এই দোকানে কাজ করতেছে না, কিন্তু তারা ইনভেস্ট করার কারণে কী হয়েছে, মাসে তারা কিন্তু একটা অ্যামাউন্ট দেওয়া লাগতেছে। তো এই হিসেব করে সব কিছু মিলায় একটা কাবাবের দোকানের মানে আসলে বেশি বেতন দেওয়া সম্ভব হয় না, বা বেশি বেতন মালিকরা দিতে পারে না। আমরা যেটা বলি আসলে যে গাধার মতন খাটাই, বা পুরোনো আমলে রাজার দাসত্ব যেরকম করতো ওইভাবে আমাদেরকে খাটায়, মানে কাজ করায় বেশি, টাকা দেয় কম। আসলে এটাই হচ্ছে মূল কারণ, বুঝতে পারছেন? তো এইখানে বিষয়টা হচ্ছে যে দোকানে কেনা বেচা ভালো, সে মালিকরা টাকা পয়সা একটু বেতনও ভালো দেয়, ঠিক আছে?
যেরকম যে দোকানে মনে করেন যে ৫,০০০ টাকার উপরে কেনা বেচা হয়, ওই দোকানের মালিকরা আবার তারে মনে করেন যে মিনিমাম ওই যদি আপনি ৩০০ ঘন্টা কাজ করেন তাহলে আপনার অনায়াসে ১.৫ লাখ টাকার উপরে বেতন আসবে অনায়াসে। তার মানে আপনি একটা পুলিশ কোম্পানিতে যদি কাজ করেন ৩০০ ঘন্টা, তাহলে আপনি বেতন পাচ্ছেন ২ লক্ষ টাকা। তো এখানে আপনার থাকা এবং খাওয়া খরচ বাদ দিয়ে মনে করেন যে ১,০০০ টাকা বাদ, ১,০০০ টাকা মানে বাংলা ৩০,০০০ টাকা আপনার বাদ। তাহলে ৩০,০০০ টাকা বাদ গেলে আপনার মনে করেন যে ১,৭০,০০০ টাকা, ৬০,০০০ টাকার মতন থাকতেছে। তো ১,৬০,০০০-৭০,০০০ টাকা থাকা মানে, আর এইখানে মানে একটা ৫,০০০ টাকার উপরের দোকানে, রানিং দোকানে গেলে ওই সেম ৩০০ টাকা, ৩০০ ঘন্টা কাজ করলে আপনার প্রায় ১,৩০,০০০-৪০-এর মতন একটা অ্যামাউন্ট চলে আসে বা বেতন চলে আসে, যদি ১২ ঘন্টা করে সেম কাম করা হয়। তো আসলে দিন শেষে ঘুরে ফিরে দেখা যায় কি একই, কারণ আপনি পুলিশ কোম্পানিতে কাজ করতে গেলে কী হবে, আপনার থাকা নিজের, খাওয়া নিজের, তারপরে কাজ বান্দা, মানে এই কাজ শিখলে আপনি পরবর্তী কিছু করতে পারবেন না, একটা ই থাকে। আবার একটু দেখা যায় বেতনটা বেশি, কিন্তু আপনি কাবাবের দোকানে কাজ করলে কী হবে, বেতনটা একটু কম হইলেও দিন শেষে আপনি বাঙালিদের সাথে কাজ করতেছেন, আপনার মনে কথা বলতে পারতেছেন, একসাথে গল্প গুজব করতে পারতেছেন, ঘুরতে যাইতে পারতেছেন, ঠিক আছে? মানে আপনি ইংলিশ না পারলেও কোনো সমস্যা নেই, সবার সাথে মিলতাল করে সুখে দুঃখে করতে পারতেছেন। তো এই যে মিলতালটা, এটাই আর কি। আর সবথেকে বড় বিষয় হচ্ছে কাবাবের দোকানে তারাই কাজ করে যাদের ফিউচার একটা টার্গেট থাকে যে কাজ করার পরে কাজ শিখবে, কাজ শেখার পরে দেখা গেলো ১-২ বছর পরে তারা একটা দোকান দিবে, একটা পার্টনারশিপে যাবে বা লাইফে কিছু একটা করবে, এরকম চিন্তা ভাবনা যাদের থাকে ম্যাক্সিমাম তারাই কিন্তু এই কাবাবের দোকানে কাজ করে, ঠিক আছে? কারণ চিন্তা করে যে আমি যদি ২ টাকা কমও পাই তারপরেও কি দিন শেষে আমি কাজটা শিখতে পারবো, কাজটা শিখতে পারলে তখন আমি লাইফে একটা দোকান দেবো, একটা বিজনেস করবো। তো যখন আমি একটা বিজনেস করবো তখন দেখা গেলো মাসে আমার ২-৩ লাখ টাকা আমি লাভ করতে পারবো কাজ ছাড়া। তো এই হিসাবটা সবাই করে, ঠিক আছে? তো এটা হচ্ছে আসলে মূল বিষয় যে আসলে বাঙালি মানে পোল্যান্ডে এই বাঙালি কাবাব দোকানে বেতনটা কেন কম এবং কেন বেতন তারা বেশি দিতে পারে না বা আসলে কেন দেয় না। তো মূলত বিষয়টা হচ্ছে তারা বেতন এর থেকে বেশি দিতে পারে না। এর থেকে বেশি বেতন দিলে তাদের যে লাভ অংশ এটা তারা বেশি প্রফিট করতে পারে না। এবং দ্বিতীয় বিষয় যেটা সেটা হচ্ছে যদি কোনো মাসে সেল কম যায় সেই মাসে যে খরচাটা ওইটা কভার করতে পারে না। আর এখানে কিন্তু ১২ মাসে যে সমান সেল যায় এরকম কিন্তু কিছু না। এখানে এই যে গরমের যে ৬ মাস, এই ৬ মাস বা ৭ মাস আপনার মোটামুটি ভালো কেনা বেচা হয় বা মোটামুটি চলে, যে দোকানগুলো মোটামুটি ভালো রানিংয়ে থাকে, ঠিক আছে, সেগুলো ভালো চলে। কিন্তু যেগুলো কম, মনে করেন যে ৩,০০০ টাকার কমে যে দোকানগুলো, এগুলো কিন্তু আসলে লাভ খুবই কম হয়, একেবারে কম হয়। এগুলোর মালিকরা চাইলেও বেতন বেশি দিতে পারে না, ঠিক আছে।
আর ৩,০০০ টাকার নিচে যেসব দোকান, এই দোকানে আমারই তেমন কষ্টও নেই। সারাদিন বসে বসে ছেলেপেলেরা ফোন টেপে, ফোনে কথা বলে, টিভি দেখে। মানে অ্যাভারেজ করে আপনি ১২ ঘন্টা কাজ করতেছেন, কিন্তু মূলত ১২ ঘন্টা আপনি কাজ করেন না। ধরতে গেলে হিসাব করলে আপনি ৩ ঘন্টা বা ৪ ঘন্টা কাজ করতেছেন, বাদ বাকি সব ফালতু ফালতু, ঠিক আছে? এ নিয়ে ও নিয়ে বসে আছেন, ফোন টিপতেছেন, এ করতেছেন, ও করতেছেন, তাই নাই রে। মানে ১২ ঘন্টা থেকে ৬ ঘন্টা কাজ করতেছেন, ৬ ঘন্টা মানে ফাও কাটাচ্ছেন, জাস্ট দাঁড়ায় আছেন, এটাই হচ্ছে কষ্ট। আর ৩,০০০ টাকার উপর যেসব দোকানগুলো, এগুলোতে একটু চাপ থাকে, রানিংয়ে থাকতে হয়, দড়ির উপরে থাকতে হয়। আর যদি ৫,০০০ টাকার উপরে দোকান যায় তাহলে তো অল টাইম লোকজন আসতেছে যাচ্ছে, আপনার দড়ির পরে থাকতে হচ্ছে, মানে ওই সময় নাই। তো এই হিসেবে মোটামুটি একটা স্যালারি থাকে। তো আসলে মানে যারা এই বিষয়টা নিয়ে একটু চিন্তা করেন বা এই বিষয়টা নিয়ে করেন যে আসলে কেন পোল্যান্ডে কাবাবের দোকানের মালিকরা বেতন বেশি দিতে পারে না বা বেশি দেয় না বা কী সমস্যা, তাদের জন্য আজকের একটু পুরো সময় নিয়ে আমি বিস্তারিত একেবারে খুলে খালে বললাম। এটাই হচ্ছে মূল সমস্যা, ঠিক আছে? যে আসলে তাদের বিজনেসটা এই যে মনে করেন যে কিনে বেচাটা গরমের সময় যে এই ৬ মাস ৭ মাস হচ্ছে, এই সময় তারা যা পারে একটু টেনে নেয়, ঠিক আছে? এরপর আবার যখন শীত চলে আসে, এই শীতের সময় মনে করেন যে ৩-৪ মাস একেবারে ডাউন, ৩-৪ মাস ৫ মাস একেবারে ডাউন, তখন অর্ধেকে সেল চলে আসে। যে দোকানে মনে করেন যে ৫,০০০ টাকা সেল হয় নর্মালে গরমের সময়, ওই দোকানে ২,৫০০ টাকা সেল চলে আসে, তো অর্ধেক চলে আসে নামিয়ে। তো এই যে কভারটা দেওয়া লাগে, এটাই কিন্তু মনে করেন যে ওই যে সময় কামাইছে এটাই কিন্তু দেওয়া লাগে, ঠিক আছে? তো এই সময় দেখা যায় কী হয়েছে, সবার বেতন দিয়ে ঘর ভাড়া সব কিছু কমপ্লিট করে গায়ে গায়ে ঠেকে যায়, মানে মালিকের বা পার্টনারদের তেমন একটা লাভ হয় না, এটা গায়ে গায়ে লাগে, মানে লস হচ্ছে না, লাভ হচ্ছে না, গায়ে গায়ে যাচ্ছে আর কি, ঠিক আছে? তো এই জন্য হচ্ছে মূলত বিষয় যে এই কারণে আপনার পোল্যান্ডের কাবাব দোকানের মালিকরা বেতন বেশি দিতে পারে না বা তারা চাইলেও বেশি করতে পারে না, ঠিক আছে? এটাই হচ্ছে মূল বিষয়। তবে হ্যাঁ, একটা কথা আমি এর মধ্যে বলতে চাই, সেটা হচ্ছে কিছু কিছু কাবাবের দোকানের মালিক যারা আছে, যে তারা ইচ্ছা করেই লোক কম দিয়ে কাজ করায়, আবার বেতনও কম দেয়। মনে করেন যে ৫,০০০ টাকার উপরে যেসব দোকান, এই দোকানে আপনার লোক মিনিমাম ৪ জন হলে ভালো হয়, সেখানে লোক ৩ জন দিয়ে কাজ করাচ্ছে, একজন কম, এরপর আবার বেতন যেটা দেওয়ার তার থেকে আরও কম দিচ্ছে। এটা তারা বেশি প্রফিট করার জন্য, এই মালিকগুলো বা পার্টনারগুলো বেশি প্রফিট করার জন্য বা তাদের বেশি লাভের জন্য মানে আপনার এই কর্মচারীদের উপরে এই মানে কষ্টটা তাদেরকে দিচ্ছে। তো এটা আসলে কিছু কিছু জায়গায় আছে, এগুলা খারাপ, এগুলা আমি পক্ষে না। তো এটা হচ্ছে মূল বিষয়। তবে ম্যাক্সিমাম সবাই মোটামুটি একটা লেভেলে রাখে, ঠিক আছে? গাছ বাসায় ফল খাওয়ার চেষ্টা করে, আর যারা কাজ করে তারাও মনে করেন যে আপনার মালিক বাসায় টাকা নেওয়ার চেষ্টা করে। তো আসলে এটা যখন আপনি এখানে আসবেন, কাবাব দোকানে কাজ করবেন, 2, 4, 6 মাস যাবে, মানে কাজ শিখবেন, কাজ শেখার পরে আপনি জিনিসটা উপলব্ধি করতে পারবেন বা বুঝতে পারবেন। আর যতদিন আপনি কাজ না শিখবেন বা হিসেব কিতাব না শিখবেন, ঠিক আছে, ততদিন আপনার মাথায় এটা ঢুকবে না, তখন তো আপনি বুঝবেন না, ততদিন আপনি বলবেন যে আসলে বেতন কম দেয়, বেতন কম দেয়। কিন্তু যখন আপনার দোকানের দায়িত্বে যাবেন, একটা দোকানের হিসেব করবেন যে আপনি আজকে কত টাকার কেনা বেচা করছেন, কত টাকা খরচ করছেন, আপনি এই মাসে কত টাকা কেনা বেচা করছেন, এই মাসে আপনার টোটাল সব কিছু মিলে খরচ কত আছে, লাভ কত আছে, যখন আপনি এটা দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কত পাচ্ছেন, আপনার মালিক কত পাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, দিন শেষে এটাই হচ্ছে মূল বিষয়। তো আপনাদের এই যে জল্পনা কল্পনা সবটা দূর করে দিলাম পুরো হিসেব কিতাব করে। তো আপনারা যারা ফিউচারে কোনো কিছু করতে চান, বিজনেস করতে চান বা কাবাবের দোকান দিতে চান, ঠিক আছে, তাদের জন্য কাবাবের দোকানে টাকা কম হইলেও কাজটা শিখে কাবাবের দোকানে কাম করা বেটার। আর যাদের ইচ্ছা হচ্ছে যে না, আমি মানে বিজনেস টিজনেস করবো না, কোনো দোকানপাট দিব না, আমি কাম করব, টাকা ইনকাম করব, দেন বিন্দাস, তাহলে তাদের জন্য জার্মানি, নরওয়ে, নেদারল্যান্ড, ডেনমার্ক, তারপর হচ্ছে আয়ারল্যান্ড, এরপরে লুক্সেমবার্গ, এরকম বিভিন্ন দেশ আছে যে এগুলাতে আপনারা ট্রাই করলে বেশি ভালো হবে। এগুলাতে আপনার মিনিমাম 3 লাখ 4 লাখ টাকা স্যালারি আপনারা পাবেন, মানে খরচা মরচা বাদ দিয়েও 2.5 লাখ 3 লক্ষ টাকা আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। নর্মালি 2.5 লক্ষ 2 লক্ষ তো অনায়াসে থাকবে, 2.5 লক্ষ ধরা যায়। তো আপনার ওই চিন্তা থাকলে এই দিকে ঢুকতে হবে, পোল্যান্ডে এসে দরকার নেই। আর যদিও পোল্যান্ডে আপনি আসেন, পোল্যান্ডে থাকতে চান, তাহলে আপনার পলিশ কোম্পানি বেটার হবে। পলিশ কোম্পানিতে আপনি অনায়াসে 1.5 লক্ষ 2 লক্ষ টাকা, মানে ওভার টাইম প্রপার টাইম সব কিছু দিয়ে এই সেম ডিউটি করে 300 ঘন্টা মাসের ডিউটি করে আপনি কিন্তু 2 লক্ষ টাকা বাজাইতে পারবেন, ঠিক আছে। ওভার টাইম, হলিডে, ছুটির দিনে কাম করে বা এক্সট্রা ডিউটি মিউটি করে আপনি কিন্তু এই সেম ডিউটি করে আপনি কিন্তু 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এই জন্য যাদের লাইফে সামনে কোনো চিন্তাভাবনা নাই, ভবিষ্যৎ নাই বা ইচ্ছা নাই যে দোকান টোকান করবেন বা বিজনেস করবেন বা কিছু করবেন, তাদের জন্য পলিশ কোম্পানি বা তাদের জন্য অন্য অন্য দেশে বেটার হবে। আর যারা চিন্তা করবেন যে না, আমি কিছু করতে চাই, তাদের জন্য এই কাজ। তো আসলে হয়তো বা বুঝতে পারছেন বা বোঝাইতে আমি পারছি। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে পর্যন্ত সকলে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।